এখানে আরো কিছু ইকুইপমেন্টস দেখতে পাচ্ছি, এগুলো বোধহয় খুব অত্যাধুনিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনগুলো আসলেই অত্যাধুনিক, কারণ এটাকে বলা হয় দেখতে সি এর মতো, এই জন্য এটাকে বলা হয় সি আর্ম।
এই মেশিনটা কি যদি বলতেন? আচ্ছা,
এটা আমরা যে বলি যে আমাদের অর্থোপেডিক্স স্পেশালাইজড ইউনিট রয়েছে, অর্থাৎ এই অর্থোপেডিক্স অপারেশনগুলোকে যখন আমরা স্পেশালাইজড অপারেশনগুলি করি তখন এই মেশিনটার প্রয়োজন হয়। কারণ অর্থোপেডিক্স সার্জন যখন ক্রিটিক্যাল কেসগুলোতে প্রয়োজন মনে করেন, তিনি দেখে দেখে কাজটা করবেন, তখন এইটা এক ধরনের এক্স রের মতো। উনি এইটাকে যখন পজিশনিং করেন তখন তার ওই হাড্ডি, মাংস সহ সমস্ত কিছু ছবি এইখানে শো করে, তখন দেখে উনি মনিটরের মধ্যে দেখে উনি কাজটা করেন।
মনিটরের
কাজটা করার সময় মনিটর দেখেন এবং কাজটা করেন একই সাথে। সো এইটার কারণেই আমরা অর্থোপেডিক্স ডিপার্টমেন্টটাকে আরও আপগ্রেড করতে পেরেছি।
সি আর্ম।
সি আর্ম। শুধু তাই নয়, এটার পাশাপাশি আবার আপনাকে জানিয়ে রাখতে চাই যে আমাদের হসপিটালে প্রায় 18 জন অর্থোপেডিক বিশেষজ্ঞ সার্জন এখানে চেম্বার করেন এবং অপারেশন করেন।
বাহ।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, খাজা বদরুদদোজা মডার্ন হাসপাতাল।